অফিসাররাও ছিল সেদিনের চিন্তা চিন্তাভাবনার জোরে আজকে তিন চার বছর টাইম লেগেছে এই এত সুন্দর একটা জগন্নাথ মন্দির জগন্নাথ ধাম তৈরি করতে এবং সাথে নিশ্চয়ই আমরা তুলনা করব না কারণ ওদেরটা ওদের মতো আমাদেরটা আমাদের মতো ওদেরটা রাজ রাজারা করেছেন দীর্ঘদিন আগে আমাদেরটা আমরা সরকারের পক্ষ থেকে করছি টোটাল টাকাটাই সরকারের জায়গাটা অনেক বেশি আছে এখানে প্রায় কুড়ি একর জমি আছে ভোগঘর আলাদা আছে স্টোর রুম আলাদা আছে গেস্টরুম আলাদা আছে বিশ্রাম নেবার জায়গা আলাদা আছে পুজো দেবার জন্য পুজোর ডালা ঘর তৈরি হবে এবং সেলফ হেল্প গ্রুপের কিছু মেয়েকে লোকাল জিনিস বিক্রি করে দেওয়ার ব্যবস্থাও হবে পাশে হবে সেটা তৈরি হবে আস্তে আস্তে আমরা এখনও পর্যন্ত প্রায় আড়াইশো কোটি টাকা খরচা করেছি আরও হয়তো কিছু খরচা করতে হবে কারণ মাসির বাড়ির ওদিকটাও আমাদের আরেকটু ডেভেলপ করতে হবে ঘাটটাও ডেভেলপ করতে হবে রথযাত্রা এবার থেকে শুরু হবে এখানে এবং আমরা একটা ট্রাস্টি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে তাতে জেলা শাসক এসপি সনাতন ধর্মের যে সভাধিপতি ইস্কনের যে পশ্চিমবাংলার চার যে বাবু আছেন তাছাড়াও পুরীর দৈত্য হ্যাঁ তারপরে দেব মন্দিরে যে পুজো করতেন জগন্নাথ দেবের এখানকার লোকাল ওনাকেও রাখা হয়েছে এবং ঠিক হয়েছে যে ওনারা চারজন দেবেন লোকাল সনাতন ধর্মের লোকেরাও কিছু ডালার দোকান করবে প্লাস আরও হবে পুজির পুরীতে যেমন খাজা পাওয়া যায় এখানে বাংলার যে বিশিষ্টতা গজা ক্ষীরের গজা গুজিয়া কালীঘাটের প্যারার মতো প্যাড়া সবগুলো বিক্রি হবে পুজো টুজো দেওয়ার জন্য যে অ্যারেঞ্জমেন্ট তার জন্য অনেকগুলো ঘর তৈরি করে দেওয়া হবে সেটা ট্রাস্টি বোর্ড দেখে নেবে এর উপর দায়িত্ব দেওয়া হচ্ছে এসপি আছে সবাই আছে ডিজি আছে সিএস আছে হিটকো সবাই আছেন যারা এটা তৈরি করেছেন চিফ ইঞ্জিনিয়ার আছেন ট্রাস্টি বোর্ডেরা সকলেই মেম্বার থাকছেন আমরা আশা করি আর তিন মাসের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে মার্বেলের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে জগন্নাথ বলরাম সুভদ্রা কাঠের মূর্তিটা তৈরি হচ্ছে কারণ ওরাকে সামনে রেখে পুজোটা হবে এছাড়াও একটা মা বিমলা যেটা মা মন্দির মা একটা আর এক আরেক পাশে রাধাকৃষ্ণ এটা থাকবে তাছাড়াও মেন গেট চৈতন্যদ্বার আগে ঠিক হয়েছিল মাসির বাড়ির ওখানে করবে সেটা আমি একটু পরিবর্তন করে ডিসিশন নিলাম এই যে মেন দরজাটা ঢোকার মেন গেটটা জগন্নাথ ধামের ওই মেন গেটের ওখানেই চৈতন্যদেবের এটা থাকবে এবং ওই গেটটার নাম হয়ে যাবে চৈতন্যদ্বার জগন্নাথ ধাম বাদবাকি এখানে স্বর্গদ্বার থেকে শুরু করে সব আছে অনেকগুলো বিল্ডিং আছে আপনারা দেখতেই পাচ্ছেন জায়গার অফুরন্ত সদ্ব্যবহার হয়েছে এমনকি পুরীতে যে ধ্বজা তোলা হয় সেই ধ্বজা তোলার ব্যবস্থাও এখানে রাখা হয়েছে এবং মিটিং চলাকালীন আমি রাজেশের সাথেও কথা বললাম পুরীর যে ছোটো দৈত্যপতি তাকেও বললাম যে আপনি এসে দেখে যান এবং যারা ধ্বজা তুলতে পারে তাদের একটা বংশানুক্রমে কিছু লোক আছে তাদের থেকে যদি দু তিনজনকে আমাদের দেন ভালো হয় এবং অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এটা পুরোহিতরা বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ তারা মিলে ডেটটা ঠিক করেছেন অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে রথযাত্রায় একটা সোনার ঝাড়ু থাকে আপনারা জানেন ওপরটা চন্দন কাঠের থাকে নিচেটা কিছু সোনার ডাস্ট মেশানো নানা রকম থাকে ওইটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আমার কন্ট্রিবিউশন থেকে আমি পাঁচ লাখ টাকা দেব কাজে ওটাও ইস্কন তৈরি করবে কারণ যেহেতু ওরা করে এবং এবার যে সোজা রথ হবে প্রথমবার বলে আমাকে এখানে উপস্থিত থাকতে হবে আমি প্রতিবার ইস্কনের রথটা উদ্বোধন করি আমি আবার উল্টো রথ ওদের ওখানে যাব এবং রাধারমনবাবুও চলে আসবেন আমি উদ্বোধনের নিয়ম আছে উদ্বোধনের আগেই কিন্তু পুজোর প্রসেস চালু হয় ফর্টি এইট আওয়ার্স লাগে সুতরাং আমরা পুজোর আটচল্লিশ ঘন্টা আগে চলে আসব ট্রাস্টিতেও যারা আছেন তারাও আসবেন যাতে কোথাও কোনো ত্রুটি বিচ্ছুতি না থাকে কারণ দেখুন আমাদের কাজ হচ্ছে ওপরে ওপরে যেগুলো করা কিন্তু পুজো পাঠ তো আমাদের কাজ নয় এটা পুরোহিত যারা তারা ঠিক করে নেবেন বাদবাকি সব কিছুই সিস্টেম অনুযায়ী হোক এবং এটা আগামী কয়েক হাজার বছর ধরে এটা একটা চিরস্থায়ী জগন্নাথ ধাম বাংলায় সুন্দরভাবে সমুদ্র তটে সমুদ্র সমুদ্রকন্যার জায়গায় সমুদ্র তীরে লোকে বেড়াতে আসেন তারা একটা মন্দিরে পুজো দিতেও চান তাদের সকলের কথা ভেবে এটা তৈরি করা হলো হাজার হাজার বছর ধরে এটা থাকবে এবং আমরা চাই সারা পৃথিবীতে এই জগন্নাথ ধাম দেখতে সমস্ত মানুষেরা সমবেত হন যেদিন ইনাগুরেশন হবে চব্বিশ ঘন্টা প্রসেস করতে হয় তারপরে অক্ষয় তৃতীয়ার আগের দিন থেকে প্রসেস শুরু হবে অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে আমরা কিছু বিশিষ্ট মানুষকে নিশ্চয়ই আমন্ত্রণ জানাবো সেটা আমরা পরে ঠিক করে নেবো কারণ আগে কাজটা পুরো কমপ্লিট হোক আর মাসির বাড়ির সামনেও একটা ঘাট ঘাটের কথা বলেছেন মহারাজ সেটাও হিটকো করে দেবে বাদবাকি রথ রাখার জায়গা যখন সোজা রথ হয়ে উল্টো রথে যায় সেই জায়গাটাও তারা দেখে নেবেন করে দেবেন ট্রাস্টি থেকে শুরু করে এখানে একটা পুলিশ পোস্টও হবে এই যে জেলা পরিষদের বাড়িটা দেখছেন এটা আমরা নিয়ে নিচ্ছি জেলা পরিষদের বাড়িটায় পুলিশ পোস্ট এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং তো ওইটা এখানে হেলথ সেন্টার এবং ফায়ার ব্রিগেডের একটা প্রভিশনও করা হচ্ছে এটা ডান দিকের ওই বিল্ডিংটা আরও অ্যাডজাস্ট হবে এই জায়গার সাথে তাতে আমাদের জমি আরও বাড়বে আর বাঁ দিকে যেটা আমি গিয়েছিলাম ওটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং ওখানেও ছ সাতটা গেস্টরুম আছে পুরোহিতরা যারা থাকবে তাদের জন্য এক একটা রুমে তিনটে করে বেড থাকবে যাতে পুরোহিত যারা পুজো করবেন তারা এখানেই থাকতে পারে থাকা খাওয়া সব ব্যবস্থা তাদের থাকবে বাদ বাকি কিছু লোকজন নেওয়া হবে যেগুলো কাজকর্ম করবে সেটা ট্রাস্টে ঠিক করে নেবে এটার ব্যাপারে আমি চাই না কোনো রাজনৈতিক হস্তক্ষেপ এটা টোটালি আমি কিন্তু ট্রাস্টির মেম্বার নই আমি জাস্ট ভলেন্টারিলি আমার সার্ভিস দিচ্ছি সুতরাং সবটাই ওনারাই করবেন শুরুটা করে দিয়ে গেলাম আশা করি সবটাই সুষ্ঠুভাবে সমাপন হবে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে গেলাম বাংলার সকল মানুষকে আমন্ত্রণ জানিয়ে গেলাম এবং অ্যাট দ্য সেম টাইম আই অ্যাপিল টু অল ওভার দ্য কান্ট্রি অল ওভার দ্য ওয়ার্ল্ড দ্যাট উই আর ডুইং এ বিগ জগন্নাথ টেম্পল দ্য সাইট অফ দীঘা সি দ্য জগন্নাথ ধাম ওয়ে ইজ কন জগন্নাথ দি সনাতনী ট্রাস্ট অ্যান্ড দিস জগন্নাথ দেব মন্দির মেন পিস্ট অল ওয়ে অল আর প্রেজেন্ট টুডে অ্যান্ড ইট কু দে হ্যাভ অলরেডি ফিনিশ নাইনটি পার্সেন্ট It will be the foundation day of this big temple. Height of this temple is just like Puri temple. And other things, our area is more and more big. So we are doing everything here. Even here, we are doing some administrative building where the health system, a fire brigade, police post. An administrative office and one administrative ad, one ADM as a nodal officer will only take care for this temple and for tourism purpose, tourism and temple, both. So I request all of you to come and see the temple, let it be inaugurated in the month of April. 30th april so 29th april the process will start and 30th april there will be inauguration so my invitation to all of you please do come and visit and you will be surprised to see that how can we how can this is not that earlier there are so many good architects in our country they have done so many beautiful beautiful temple mosque mas girja so many things but at present situation, i am really surprised to see the work is done by the hitco, our organization. it is excellent. it is superb. it is fabulous. and there are so many mandir. only two will be included. bimla means malakshmi mandir. and other part in front of jagannath temple. jagannath. बलराम सुबोद्राद स्टैचू सॉरी द आइडल राधा कृष्ण सो आई एम वेरी हेपी टू सी द प्रोग्रेस एंड आई कैम टू विजिट बिकॉज माइ चीफ सेक्रेटरी माई हिटको वाइस चेयरमैन चीफ एम डी एंड दे चीफ इंजीनियर माई डीजी राजीव कुमार dmsp, radha mohan promisco, shanatan trust president, and also jagannath mandir, apujan Pri priest, all are present here. so in front of everybody, the trustee has been set up as per rules, regulations, and we have already taken the legal opinion also. টেন্টারেভলি ইট মে বি ফিফটিন সিক্সটিন ফিফটিন টু টোয়েন্টি ইট উইল বি স্টার্ট আই ক্যানট সে নাও রদ যেটা টানা হবে সেটা চারটি বোর্ড ঠিক করবে এটা তাদের ব্যাপার তারা ঠিক করবেন এখান থেকে তো মাসির বাড়ি যাবে কাছে যেটা জগন্নাথ টেম্পেলেও যায় আপনারা দেখেছেন আমরা সেম ট্র্যাডিশানই ফলো করব কিন্তু ওদেরটা চিরদিন হয়ে আসছে আর আমাদেরটা নতুন প্রথম প্রথম একটু ভুলতুটির থেকেই যেতে পারে সেটা আমরা আবার শুধরে নেব আপনারা সবাই মিলে এটা সেইভাবে সহযোগিতা করবেন আশা করি না না ওখানে আমরা নতুন মানে রং টং করে যা যা করে দেওয়ার এখানে প্রধান পুরোহিত আছেন যা যা বলেছেন আমরা সবটাই করে দেবো ওরা ঘাটটাও চাই আর তাছাড়া এখানেও হাত ধোয়ার জন্য দুদিকে দুটো ঘাট আছে দুটো পুকুরের মতো করা হয়েছে জল হাত ধোয়ার জলের জায়গাও করা হয়েছে এখানেও হবে সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং এখানে জায়গাটা বেশি ভোগ ঘর আলাদা আছে স্টোর রুম আলাদা আছে ভোগ ডিস্ট্রিবিউশনের জন্য এবং বিশ্রাম নেবার জন্যও জায়গা আছে পাঁচশো নেই পাঁচ হাজার সালকা नहीं हम तुलना नहीं कर रहे हैं देखिए हर हाँ जगह पे हर हाँ एक विशेषता रहता है वो हम नहीं कर सकते हैं लेकिन हम जो कर सकते हैं कि हमारा इधर में भी इतना सुंदर समुद्र है हम इधर में बहुत अच्छा बीच भी बना दिया मुंबई का बीच का बारे में हर लोगों का पता है लेकिन दीघा का बीच का बारे में हर लोगों को पता नहीं है कितना सुंदर हम सात किलोमीटर हम लोगों ने बीच बना दिया इधर में बहुत सारे होटल हुआ और न्यू दिगा में होगा भी मुनी में कोर्ट में केस है लेकिन गवर्नमेंट का ओर से जो जो करना है लीगाली वो भी हम कर देंगे ये तीन ले एक कोऑर्डिनेशन कमिटी भी बनेगा जैसे जो लोग आएगा उसको देखभाल करने का उसको मर्यादा से काम करने का हॉस्पिटैलिटी देने के लिए पीआर करने का ये तो सबका साथ हम लोग को रिक्वेस्ट रहेगा ये एक टूरिज्म रिलीजियस टूरिज्म का एक बहुत बड़ा इंटरनेशनल डेस्टिनेशन होने जा रहा है প্লিজ দেখুন ভালো জিনিসে কে কী বললে কিছু যায় আসে না ভালো জিনিসটাকে ভালোভাবে গ্রহণ করতে হয় আমি আশা করি সবটাই ভালোভাবে গ্রহণ করুন না আমি সেটা করি না মা কালী মন্দিরও আপনারা জানেন যে আমাদের প্রায় কমপ্লিটের মুখে কিন্তু আরও কিছু কাজ বাকি আছে স্কাই ওয়াক করছি আমরা ওপরে একটা সোনার চূড়াও হয়েছে আমরা পুকুর যেটা আছে সেটাও রিনোভেশন হয়েছে কিন্তু আমরা ওটা ফেব্রুয়ারিতে করব কারণ আমার কিছু কাজ বাকি আছে ফুল কাজ হয়ে যাবার পরেই আমরা করব যার জন্য ওরা তিন মাস টাইম নিয়েছে এটা হচ্ছে ডিসেম্বরের প্রথম দিকে আমরা করছি ওটা এপ্রিলে তিরিশে এপ্রিল আমরা চার মাস টাইম নিলাম কারণ তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেলে ওরা হ্যান্ডওভার করে দেবে যারা ভোগের অ্যারেঞ্জমেন্ট করবে পুজোর অ্যারেঞ্জমেন্ট করবে তাদের হাতে এবং তখন তারা এক মাস ধরে ব্যবস্থা করবে এখন তো প্রজারাও তো আছেন আপনারা সবাই করতে পারেন প্রথমবার রথে আমি আসব এখানে আমার সাথে রাধারমনজিও আসবেন কারণ ওনাদের যেহেতু ইস্কনের রথযাত্রা উদ্বোধন আমি কলকাতায় করি আমি ওদের বলেছি আমি উল্টো রথটা ওখানেই করবো আর সেই সময়টা তো হেলিকপ্টার চলে না কারণ বর্ষাকাল আর রথের দিন বৃষ্টি হবে পাপড় ভাজা তেলে ভাজা এসব খাওয়ার জন্য জিলিপি খাওয়ার জন্য কাজেই আমরা যদি ওটা করে এখানে আসতেও চাই আমাদের পাঁচ ছ ঘন্টা গাড়িতে লেগে যাবে সেই জন্য আমরা ঠিক করেছি যে উনিও চলে আসবেন আমিও চলে আসবো ওনার উনি করে চলে আসবেন আর আমিও চলে আসবো আগের দিন তার কারণ হচ্ছে আমি উল্টো রথটাই স্কনের করে দেবো ওখানে গিয়ে আর এবারে যেহেতু জগন্নাথ ধামের ব্যাপারটা আমাদের নিজেদের রাজ্যের ব্যাপার এবং এটা বিশ্বের ব্যাপার হবে বিশ্ব বাংলার সবাই থাকবেন প্রথমটাতে একটু দেখে নিতে হয় নালে আমি কখনো কোনো ভিড়ে যাই না পুজোর উদ্বোধন যাওয়ার জন্য আমি আগেই করে দিই উদ্বোধন যাওয়ার জন্য আগে হয়ে যাচ্ছে কিন্তু ওই দিন যেহেতু এটা নতুন তাই সব অফিসারদেরই একটু আগে আসতে হবে একটু দেখে নিতে হবে যাতে কোনোভাবেই স্ট্যাম্পেড হওয়ার কোনো সম্ভাবনা না থাকে আরে বাবা হেলিকপ্টার সার্ভিস উইন্টার হলে কুয়াশা হলে বন্ধ হয়ে যায় এটা বিশেষ করে নেচার ইউ ক্যান নট ফাইট উইথ দ্য নেচার না সে বাড়বে তখন আবার চালু হবে আরও বেশি করে হচ্ছে অলরেডি হচ্ছে ওটা হাতে নেওয়া হয়েছে শুনুন আমি এসব ব্যাপারে কথা বলতে পারবো না আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে ট্রেন আপনারা জানেন দীঘা তমলুক নিশ্চয়ই ভুলবেন না আমি করে গিয়েছিলাম এই রেল স্টেশন করে দেওয়া থেকে শুরু করে সবটাই আমার করা কাজেই যখন কোনো তীর্থস্থান তৈরি হয় অটোমেটিক্যালি হোটেল গড়ে ওঠে আবাস গড়ে ওঠে কর্মসংস্থান গড়ে ওঠে সব কিছুই গড়ে ওঠে আর যদি রাশ হয় সে রাশ ক্লিয়ার করার জন্য রেলও চাইবে রেলের ইনকাম হোক এটা আমাদের স্বার্থে না ওদের স্বার্থেই ওরা করবে এসব প্লিজ আমাকে জিজ্ঞেস করবেন এখানে পুরোহিত থাকছেন এবং ইস্কন থেকে চারজন পুরোহিত থাকছেন পাঁচজন সনাতন ট্রাস্ট থেকে থাকছে চারজন প্লাস আমাদের প্রধান পুরোহিত তিনি থাকছেন তার সাথেও চারজন থাকবে হ্যাঁ অর্থাৎ পাঁচ প্লাস চার নয় প্লাস চার তেরো পুরোহিত থাকবে সাথে তো আবার কাজের লোকও থাকতে হবে না ভোগ রান্না টান্না অনেক ব্যাপার আছে এটা অনেক বড় ব্যাপার আরে কিছু তো করতেই হয় জায়গাটা খালি পড়ে আছে কেউ না কেউ দখল করে নেবে এটা ভালো কাজ হলে ক্ষতি কী আর সমুদ্র তীরে মানুষ যখন যায় সব সময় মনে করে একটা পুজোর স্থান হলে ভালো হয় একটু পুজো দিয়ে আসি দুটো কাজই হবে বেড়ানোও হবে সমুদ্র দেখা হবে রদ দেখা কলা বেচা দুটোই হবে এগুলো আমি বলতে পারবো না আইএম নট এ রেল মিনিস্টার নাও ইট ইজ অলরেডি ডেভেলপড এবং ডে টু ডে ইট উইল বি ইনক্রিজড যখন কোনো কিছু শুরু হয় তখন রাখতে হয় প্রথম খরচটা গভর্নমেন্টকেই করতে হয় প্রথম ছমাস যত ভোগ থেকে শুরু করে যা যা খরচ মেনটেনেন্স সবটাই গভর্নমেন্টকেই করতে হবে এবং আজকে সবটাই করা হয়েছে গভর্নমেন্টের পয়সা দিয়ে সুতরাং আপনারা জানেন শুধু পুরীর মন্দিরই নয় দক্ষিণেশ্বর মন্দির করা হয়েছে স্বামী বিবেকানন্দের বাড়ি নেওয়া হয়েছে নকুলেশ্বর মন্দিরও ভালো করে ওরা ভোগ ঘর চেয়েছিল করে দিয়েছে পাশে একটা জগন্নাথ মন্দির আছে ছোট্ট সেটাকে ওরা ডেভেলপমেন্ট করার কথা বলেছিল করা হয়েছে তেমনি তারাপীঠ থেকে শুরু করে ভোলে বাবা পার লাগাও ত্রিশুলধারী শক্তি যোগাও তারকেশ্বর ওদিকে নকুলেশ্বর ওদিকে মা কালী ওদিকে কঙ্কালিতলা ওদিকে তারাপীঠ ওদিকে ফুল্লোরা ওদিকে লোকনাথ ঠাকুরের কচুয়ার ধাম চাকলার ধাম ওদিকে অনুকূল ঠাকুরের জন্য ওরা জায়গা চেয়েছিলো সেটাও আমি দিয়েছি ওঙ্কারনাথ মিশনও জায়গা চেয়েছিলো আমরা দিয়েছি এমনকি সনাতন টাস জিজ্ঞেস করুন আমার কাছে জায়গা চেয়েছিলো কোলাঘাটে ওটাও দিয়েছি ওটাও আমি দিয়েছিলাম কাজেই মন্দির মসজিদ গুরুদুয়ারা গির্জা সবটাই আমাদের হৃদয়ে থাকে আমি সব সময় বলি যেমন পাথর চাপড়ি আমরা ডেভেলপ করেছি ফুলপুরা শরীফও আমরা ডেভেলপ করেছি এরকম অনেক বেরিয়াল গ্রাউন্ডও আমরা করেছি সেরকম মনে রাখবেন অনেক গার্ডোয়ালও করা হয়েছে মন্দির মসজিদ গুরুদুয়ারা গির্জা একেবারে পরেশনাথ মন্দির থেকে শুরু করে সবটাই যে যেখানে যেভাবে সাহায্য চেয়েছেন আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করেছি রিলিজিয়াস ট্যুরিজমটাকে গ্রো করতে যাতে আমাদের সম্প্রীতি আরও বাড়ে সংহতি আরও বাড়ে এখানেই একটা জায়গায় সুধংসু দ্বারা করছেন যেখানে হিন্দুদের পাশে আছে মন্দির পাশে আছে মসজিদ একটা সম্প্রীতি হ্যাঁ হীরাপুরে সম্প্রীতি নগর জায়গাটার নাম আমি দিয়ে গেছিলাম আমার কাছে নামটা চেয়েছিল ঠিক আছে বাবা একটু পরে আগে তো হলো লিস্ট হবে নোটিফিকেশান হবে এর তো কতগুলো সিস্টেম আছে আপনারা কেন বাংলাদেশ নিয়ে আমাকে বারবার জিজ্ঞেস করেন বলুন তো যা বলার তো আমি বলুন বিধানসভায় আর কিছু প্লিজ কিছু ফেক এক ভিডিও চলছে ভারত সরকার কি পার্টি যেটা ভারত সরকারে দেখাoperatorname দেখা দরকার সময় আমি শুনেছি ভিসা বিচার বাড়ানো হচ্ছে যেটা মত করে বেচার আছে সাধারণ লোকে যে ভিডিও বানাবো যারা ভাই আমি সেটা বলছি না এটা পরিষ্কার কথা এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার গভর্নমেন্ট অফ বেঙ্গলের ব্যাপার নয় বারবার এক কথা আপনারা আমাকে জিজ্ঞেস করবেন না কেউ কেউ মিসলিড করে এটাকে সাম্প্রদায়িক দাঙ্গার পর্যায়ে নিয়ে যাচ্ছে কিন্তু এটা তো নিশ্চয়ই আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন এখানকার ইমাম অ্যাসোসিয়েশন সব ইমামরা বড়ো বড়ো ইমামরা একসাথে বলেছেন বাংলাদেশে মাইনরিটির ওপর যে অত্যাচার হচ্ছে আমরা তাদের নিন্দা করি আমরা তাদের প্রোটেকশানের দাবি জানাই আমরাও সকলে প্রোটেকশনের দাবি জানাচ্ছি আমরা চাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মাস্ট অ্যাক্ট অ্যাক্ট মানে কি মানুষকে নিরাপত্তা দিক মানুষকে যারা ফিরতে চায় ফিরিয়ে আনার ব্যবস্থা দিক বর্ডার থেকে তো অনেকে চলে আসছে আমি শুনছি কিন্তু বিএসএফ কোথাও আটকাচ্ছে কোথাও আটকাচ্ছে না সিভিল এভিয়েশনের থ্রুতে যারা আসছেন প্লেনে প্লেন তো চালু আছে ট্রেন তো চালু আছে তো তারা আসছে তো লোকজন ভিসা যাদের আছে পাসপোর্ট যারা আছে তারা তো আসছেন বন্ধ তো করা হয়নি ইন্দো বাংলাদেশ একটা বর্ডারও তো বন্ধ করা হয়নি বন্ধ করলে তো ইনস্ট্রাকশানটা আমাদের কাছে থাকতো আমাদের কাছে এ ধরনের কোনো ইনস্ট্রাকশান নেই কাজে টোটালটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার আমরা শুধু চাই তারা আমাদের মাইনরিটিসদের রক্ষা করুক মেজরিটিরা যেমন মাইনরিটিসদের রক্ষা করে সব জায়গায় নিয়ম হচ্ছে মেজরিটিদের দায়িত্ব মাইনরিটিসদের রক্ষা করা এগুলো করা উচিত নয় এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া